প্রযোজক RANA SARKAR এমন একটা মানুষ হচ্ছে প্রযোজক RANA SARKAR, যে কিনা সত্যি বলতে <clears throat> তার নিজের কোনো ক্ষমতা নেই একটা বহুদিনের পুরনো সিনেমাকে রিলিজ দেওয়ার। দেবদার একটা প্রজেক্ট, তোমরা প্রত্যেকে নিশ্চয়ই জানো আমি কার কথা বলছি, তার সেটা ক্ষমতা নেই যে কন্টিনিউয়াসলি এর আগে প্রিভিয়াসলি দেবদার পেছনে লাগে, একবার জিৎদার পেছনে লাগে, এবং যে সব সময় অলওয়েজ কন্ট্রোভার্সিতে থাকতে ভালোবাসে, এমন একটা মানুষ যখন আমাদের সবার প্রিয় SHAKIB KHANকে নিয়ে কিছু মন্তব্য করেন, কিছু উল্টোপাল্টা মন্তব্য করেন, তো তাকে তো আমি বস এখন ছেড়ে কথা বলবো না। এবং তার কি আদৌ SHAKIB KHANকে নিয়ে কথা বলার যোগ্যতা আছে, বা সে কি যোগ্যতা অর্জন করেছে? এটা আমার সব থেকে বড় প্রশ্ন। তোমরা হয়তো এই RANA SARKARকে হয়তো অনেকে চেনো, অনেকে হয়তো চেনো না, বা চিনবেই বা কিরকম করে, সে তো আহামরি কিছু করেনি। ইভেন তার ছবি আদৌ মানে কতগুলো মুক্তি পেয়েছে সেটাই হচ্ছে সব থেকে বড় প্রশ্ন। এবং তার ছবি মুক্তি পেয়ে কতগুলো মানে হলে হাউসফুল গিয়েছে, বা তার ছবি আদৌ হিট হয়েছে কিনা, এটা সব থেকে বড় প্রশ্ন। তাহলে মানুষ লোকে চিনবে কিরকম করে? যখন কেউ ভালো কাজ করে, যখন কোনো প্রোডাকশন হাউস বলি বা যখন কোনো প্রডিউসার ভালো কাজ করে, তবেই তো তাকে মানুষ চেনে। যেমন আমাদের আরশাদ আদনান প্রিয়তমা দিয়ে যে রেকর্ডটা ক্রিয়েট করেছে, সেই রেকর্ডটা ভাঙবে হচ্ছে রাজকুমার, এবং তিনি দুর্দান্ত কিছু কিছু কাজ কিন্তু প্রডিউস করছেন, এবং সেটা অবশ্যই শাকিব ভাইয়াকে দেয়, এটা কিন্তু বস মানতে হবে, এটাকে নিয়ে কোনো রকম সন্দেহ নেই। বাট আলটিমেটলি এই যে প্রযোজক RANA SARKAR, তিনি আলটিমেটলি কোনো কাজই করার নেই যার ফলে মানুষ তাকে চিনবে। তো তার এই সাহসটা হয় কোথা থেকে যে SHAKIB KHANকে নিয়ে কথা বলা, যে SHAKIB KHANের আমাদের বাংলাতে কোনো রকম জনপ্রিয়তা নেই, তার স্থান দেব, জিৎ এবং বনিরও নিচে। আমি বলবো যে বনির কোনো যোগ্যতা নেই, বা বনি যে লেভেলের এখন কাজ করছে তার SHAKIB KHANের ধারে পাশে আসারও কোনো রকম যোগ্যতা নেই। SHAKIB KHANের যা ফ্যান বেস আছে, একবার চিৎকার করলে RANA SARKARের কানের পর্দা ফেটে যাবে, এটুকু আমি জাস্ট শিওর শট বলতে পারি। এবং SHAKIB KHAN গত প্রায় দু দশক ধরে কিন্তু বাংলাদেশের সিনেমাকে বাঁচিয়ে রেখেছে, একটা নতুন প্রাণ দিয়েছে এবং দিয়ে আসছে। এবং এখন বর্তমানে দু হাজার চব্বিশ সালে যে কটা বাংলা সিনেমা মুক্তি পাবে তার মধ্যে SHAKIB KHANের তিনটে প্রজেক্টকে নিয়েই কিন্তু সব থেকে বাজ বেশি, এবং সেটা রাজকুমার, তুফান এবং হচ্ছে আমাদের দরদ। তো এই সব কিছু নিশ্চয়ই প্রযোজক RANA SARKAR জানেন, তা সত্ত্বেও তিনি তার কেন পেছনে লাগতে আসেন, তার কারণটা হচ্ছে তাকে লাইমলাইটে থাকতে হবে এবং তাকে মানে সে মানুষের কন্ট্রোভার্সি চায়। এই সম্পূর্ণ বিষয়টাকে নিয়ে গত কয়েকদিন ধরে সোশ্যাল মিডিয়া তোলপাড়, ইউটিউবে প্রচুর মানুষ ভিডিওস বানিয়েছে, অনেকে কথা বলছে। আলটিমেটলি আমার এই প্রযোজককে নিয়ে কোনো রকম কথা বলার ইচ্ছে ছিল না, বাট আলটিমেটলি যখন দেখলাম এটা মাত্রাতিরিক্ত হচ্ছে, তার বক্তব্যগুলো জাস্ট আর নেওয়া যাচ্ছে না, তখন আমি এটার একটা প্রতিবাদ করলাম এই ভিডিওর মাধ্যমে। এই RANA SARKAR-এর কোনো কথায় শাকিব ভাইয়ার কিচ্ছু এসে যাবে না, বরঞ্চ তার তিনটে সিনেমারই একটা দুর্দান্তভাবে প্রমোশন হয়ে যাবে এটা দিয়ে। তোমাদের কি মতামত সম্পূর্ণ বিষয়টাকে নিয়ে আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।